আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জবা ফুলের সাথে আমরা ছোটবেলা থেকেই পরিচিত। আমরা খেলার সামগ্রী হিসেবে ব্যবহার করতাম, আর যখন বড় হয়েছি এর ভেষজ গুণ সম্পর্কে জেনেছি, এটি যে আমাদের ত্বকের জন্য এবং চুলের জন্য উপকারী সেটি সেটিও কিন্তু জেনেছি। জীবনে কত ধরনের জবা ফুল দেখেছেন আপনি? আজকে আপনাদের বিভিন্ন ধরনের জবা ফুলের সাথে পরিচয় করে দেব। আর হ্যাঁ, মজার বিষয় হচ্ছে জবা ফুল কিন্তু মালয়েশিয়ার জাতীয় ফুল এবং সেখানে এই ফুলটিকে বলা হয় বুঙ্গা রায়া, যেটি আমাদের দেশে এই ফুলটি জবা ফুল নামে পরিচিত আর সেখানে বুঙ্গা রায়া নামে পরিচিত। এই জবা ফুলের ইংরেজি নাম আমরা জানি যে এটার ইংরেজি নাম হচ্ছে চায়না রোজ, আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস রোসা সিনেনসিস। তো এই জবা ফুল বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সাদা, গোলাপি, হলুদ। এই লাল জবারই বিভিন্ন ধরন রয়েছে, কোনোটির পাঁচ পাপড়ি বিশিষ্ট, কোনোটি পাঁচের অধিক পাপড়ি বিশিষ্ট রয়েছে, হলুদ জবা রয়েছে, গোলাপি জবা রয়েছে, সাদাও রয়েছে, আবার গোলাপি সাদাও জবা রয়েছে, যেগুলো দেখতে অসাধারণ। তো জবা শুধু সৌন্দর্য গুণই নয়, ভেষজ গুণ রয়েছে। আমাদের ত্বক চর্চায় এবং চুল চর্চায় কিন্তু জবা অসাধারণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।